যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুইয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো করেছেন আমি যে নামাজগুলো করছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সৌম সম বা কি রোজা বাম দিকে চলে আসে জাকা তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তা সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্যান্য দান সৎকা তার নফুল আমল তার তাসবি তাহালির তার পুরাণ তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে কাহারি এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই দাবাকেল নেদি বিয়ারিহীন মুলক বহু আয়লা ঘুরি সে করে এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাউত করবে ইনশাআল্লাহ সুরা মুলক কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সুরামুল তাকে বাঁচা আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেস্তা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সাদা বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সবাদের গুরুত্ব না সে করেছে সে আমার হক করেছে আমি তার পক্ষে আছি পক্ষে বুঝাচ্ছে রোজা বলবে আমিও পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকার তার পক্ষে আছে এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলা চোখের কালো বুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমের প্রশ্ন হচ্ছে কি মান রদ তোমার রব তখন মুমিন বান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রব কে পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক পরে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যু বরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নিద్ధి দিতে পারবে ইনশা আর দুনিয়াতে যে বানাজারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাথে পাবে পাগলিত হবে ওই অবস্থায় মারা যাবে আউহিদের উপর থাকবে না কিয়ংশ কালেও মান রদ বুক উত্তর দিতে পারবে পারবে না তারপর প্রশ্ন হয়ে যাবে ব্যা তোমা তোমার দিন কিছু ন মোম ইন মান্দা উত্তর দিলে কি দিন ইয়ার ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনসাম যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তোমাসাদ পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজ বলে একটু করি বাকি কিছুর আমদ ধারধারি না হ্যাঁ নামাজ পরেই সুদ ছাড়তে পারি না

তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা বেজে উঠবে এবং মমিন মান্না অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো সুখার তার কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছে ওই যে একটা হাদিস আছে নেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলামিন আরো সে ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে জাবান্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মোল মসজিদের সাথে ঝুলে ছিল এই সূত্র ডুবে গেলো মানে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে যাও তখন ফেরিস্তরা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন ডাবি সল্লাল্লাহ আরহিসাল্লামকে দেখানো হবে সল্লাল্লাহ আর এই কি ওসলাম দুরুপ পড়বে বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মান হ্যালো রোজ ইরুপু এই এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মমিন ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ভান ধারে না তারা উত্তর দিতে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হদ জগত আমল মোহামেলা দাখলাক সব কার তরিকায় নবী সাল ও সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তৌফিক করবেন আমি এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মানে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান যাবে নজুল্লাহ তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষা ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে থেকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নাবিজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলেও বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা আছে কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পাওয়ার পর ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা ছাত্রা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তোর উত্তর দিচ্ছে আমি আল্লাহ কিনা পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সুফায়ন আল্লাহ নবী সাল্লাম হাদিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিঠনে কিছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লাদি আমি জানি না কি তোমার দিন লাদি আমি জানি না এই যে আল্লাহ তো খবর নাই আল্লাহ বাগের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস যে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনি না দিব্যি বলে দাঁড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কি নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নজুবিল্লা ওই যে ডারউইনের মতবাদ কি থিওরি অফ এভলিউশন কি হ্যাঁ তাই তো মনে হয় অনেক দিন আগে পড়ছি তাই বলে খেয়েছি তো যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই

ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দানসা করে সমাজকল্য কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়ে রোজা রাখিয়ে তারা কিন্তু বলে অনেক ডক্টর যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা খটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন এটা কেন ইসলামের বহু কেন হ্যাঁ ইসলামে ই পদ্মার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশন এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নয় কেন কত প্রশ্ন ইসলামে রেখেছে কত তীর এখন ছড়া হচ্ছে এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহ দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিল্পের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিল্পের পাপ করছে কিভাবে উত্তর দিবে মান তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছি মানুষ যা বলতো আমি তাই বলতে হবে মানুষের সঙ্গে নাম শুনেছিল বা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেওয়া এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানে এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যে মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা নিয়ে কিভাবে গবেষণা আল্লাহ ভাগের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞানটি খুবই ক্ষুদ্র হাদিস এসেছে বুখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোটা পানি উঠিয়ে দিয়ে যায় ওই এক ফোটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাখের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে প্যানিট্রেট করতে পারি আল্লাপাক জান্নাতের দরজাগুলো খুলে দিবে একটা দরজা খুলে দিবে সেখান থেকে বাতাস আসবে এই জান্নাতের নাচ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রূপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেয়া হবে ইল্লিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বারজাহ বা বারজাহের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলা। শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা তো জানেন না জানতেন হাদিস্যার বুধের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাআল ব্রুধের জগতে যদি আপনার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা দেখে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআল এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝে নাই ওই ভালোবাসার কথা বলি না আবার বুধের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ পাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছেন আস আলাস্তু বি রাব্বিকুম সূরা আরাফের 182 নম্বর আয়াত পড়ে দেখবেন 182 নম্বর আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তু বি রাব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বাদা ইয়া রাব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানে কিতাব নাজিল করেন নবী রাসূল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতের পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুদ দুনিয়া দুনিয়ার মধ্যে আসি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর আয়েস এরপর যাবে দারুল বরজাখ বারজাখের জগৎ অভিব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাদ ভোর করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর দাস নাচ দেওয়া হচ্ছে করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাই সে বলবে আমাকে আমার পরিবার গর্বকে জানাতে দেন আমাকে আমার পরিবার গর্বকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাল আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের বর্মান থেকে আজা আপনার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজন দাম ভিতরে এইভাবে ঢুকে যান না ওসুবি এই আজাব চলতে থাকবে ইরা আসুন পুনরুত্থানের বিল পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তিকেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তাও হিদ আল্লাহকে তাও ডিদ দুই রেসালাত রেসুল্লাহামের রেসালাত এবং আখেরাত পরকান এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছি দেখুন কি আল্লাহ পাকের একত্র এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা লা পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা অহিত সংক্ষিপ্ত কথা বললাম তা ওহিদ এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবুবিয়েত উলুহিয়েত এটা আপনার কিতাপ তা বই থেকে পড়ে নিয়ে সংক্ষিপে বলে দেখি রুবুব আল্লাহ ফাকে সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি কর্তা পালন করতো আল্লাহ কি এসেছি আল্লাহের নাম গুণাবলী আছে আল্লাহ রহমানী কাম আল্লাহ এই হলো আসমা সিফেত আল্লাপাক যেমন আল্লাহাক তেমন আল্লাহ নিজের মতো কারোর সাথে তুলনীয় আল্লাহ আহাজ একক আল্লাহ সামাদ তিনি অমুখাপেক্ষী লাম ইয়ারিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম দেননি জন্মিত নন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাওহীদ এখন এর অপজিশন কি শেখ তাওহীদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে সে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ অন্য কারো কাছে দোয়া করে। আল্লাহ ছাড়া অন্য কারো করে আল্লাহ আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ সয়দান পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো সয়দানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যান মুসলিমরা চলাফেরা শিখ করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা ব্যথা করছে মুসলিমরা এখন মেডিটেশন করেন হ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির্ক সবই শির্ক মুসলিমরা দেখবেন আল্লাহ হালাল যেগুলো আছে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারাম গুলো হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তাই যে আল্লাহ হারাম গুলোকে কি করছি আমরা হালাল করে এটাও শীত কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রাখুক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মানরব্য উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাও ভিতর উপর থাকতে হবে সিঁড়িকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিঁড়িকের পাপ থেকে আজকে তো করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত সিঁড়ি করেছে আল্লাহ মাফ করবেন এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে সিঁড়িকের পাপ টুকু না থাকে আল্লাহ আপনার পুরো পাপ মাফ করতে পারবেন সব আল্লাহ বলেছেন বেরাজের রাতে নবী সাল আলী সাল্লামকে আরো সে অজিমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ বা তিনটা ওয়াহি করেছেন কয়টা ওয়াহি একটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সুনা বাকার শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি হে মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম তোমার মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে মানে মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব শিরকের পথে যায়ন না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে যে ব্যক্তি মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ পাক চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মান উত্তর দিতে চাইলে শিরিকের পথে যাওয়া যাবে যাবেন আধুনিক শিল্পের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতা হচ্ছে এটা যে আমরা আল্লাহ ভালোকে হারাপ করে নিচ্ছি দিদি আইলে মর্জন আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়ে ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করবো কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি ফ্রি মিক্সিং এফ এসে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুখ খাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাছে পরকারীন কোন স্বার্থ নাই সে কাছে কোনো মুভমেন্ট